দর্শকদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এটা ডেফিনেটলি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। মেগা স্টার যার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা, এরকম একজন বড় স্টারের সাথে স্ক্রিন শেয়ার করা ইজি না। সেই সাথে আসলে রায়হান রাফির গত যা যা ছবি ছিল সবগুলোই সুপার ডুপার হিট, দর্শক পছন্দ করেছে। সো এখন যেটা আমি গতবারও বলেছিলাম যে আমি আসলে এই টিমের একটা নতুন এডিশন, সো আমাকে দর্শক গ্রহণ করেছে, কেমিস্ট্রি পছন্দ করেছে, এটা ডেফিনেটলি আমার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা নিয়েছি এবং পছন্দ করেছি, এটা ভালো লাগছে। আসলে জয়াপু মানে আমাদের দেশের one of the best actresses, এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি। এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের। সো এরকম একজন গুণী অভিনেত্রী যে সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে, এটা এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশনটা দিয়ে কন্টিনিউ করি এই যাত্রা। আসলে হ্যাঁ, প্রথম প্রথম দিন একসাথে ছিলাম এবং এটা আসলে আমার মনে হয় খুবই মানে আনএক্সপেক্টেড একটা কোয়েশ্চেন, কারণ প্রমোশনে তো আসলে এক এক সময় এক একজনের ব্যস্ততা থাকে এবং এটা প্রোডাকশন হাউস থেকে স্কেজুল করা থাকে, এখানে আমাদের মানে কোনো হাত নেই। এখন যদি ডেফিনেটলি প্রথম দিন পেয়েছেন, তো এরপরেও যদি সুযোগ থাকতো, আমার ব্যস্ততা বা আপুর ব্যস্ততা যদি স্কেজুল কনফ্লিক্ট না করতো, তাহলে অবশ্যই আমাদেরকে একসাথে পেতাম।
সাবিলার কাছে আমার একটা প্রশ্ন, কিছুদিন আগেও এই প্রশ্নের উত্তর দিয়েছেন আমার মেগাস্টার, নাট্য ইন্ডাস্ট্রি হোক, ছোট পর্দা বড় পর্দা ইন্ডাস্ট্রি হোক, সিনেমা হোক, অনেকেই এখন দেখছি অডিয়েন্সের মিলে আপনার অভিজ্ঞতাটা কেমন? এতদিন নাট্য ইন্ডাস্ট্রি আপনি দিয়েছেন, এখন সিনেমায় অভিষেক, রায়হান রাফির সঙ্গে, শাকিব ভাইয়ের সঙ্গে, মেগাস্টার Shakib khan এর সঙ্গে, সবকিছু মিলিয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে? বড় পর্দা ছোট পর্দা পার্থক্য কি করতে পারেন? চলচ্চিত্র থেকে শুরু করেন বড় পর্দা কেমন?
অবশ্যই পার্থক্য তো আছে, এটা ডিফারেন্ট মিডিয়াম। তবে আমার তো আসলে কাজ হচ্ছে অভিনয় করা। আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি যে আমার কাজের শুরুগুলো খুব মানে বড় এবং গ্র্যান্ড হয়। সো রায়হান রাফিকে পেয়েছি, সেই সাথে আলফা এসভিএফ চরকি, মানে যেই অ্যারেঞ্জমেন্টে আসলে কাজ করতে পেরেছি, এরকম অ্যারেঞ্জমেন্ট এক্সপিরিয়েন্স করাটাও আসলে অ্যাক্টর হিসেবে অনেক বড় একটা মানে লেসন হিসাবে বা একটা টিচিং হিসাবে কাজ করবে আমার পরবর্তী কাজগুলোতে। এবং সেই সাথে আমি আসলে মনে করি ছোট পর্দাটা আমার মানে ছোট পর্দার আমার যে কাজগুলো ছিল দর্শক পছন্দ করেছে, সেখানে আমি আসলে বড় পর্দায় কাজ করার জন্য রিহার্সাল করতে পেরেছি বা ওটাকে প্র্যাকটিস হিসেবে আমি ব্যবহার করতে পেরেছি। সো দর্শক দিন শেষে আসলে আমি দর্শকদের জন্য কাজ করি, আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি। সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, এটাই আমার জন্য অনেক বড় একটা।